আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন ভালো আছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে নতুন একটি জায়গা সন্ধান নিয়ে হাজির হয়েছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে কাঙ্ক্ষিত জায়গাটি, এই যে জমি, এখানে হলো চোদ্দো শতাংশ জমিটি আছে, একেবারে স্কোয়ার। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের শুভাকাঙ্ক্ষিত ভাই ব্রাদার বোন যারা জায়গা খুঁজছে তারা যাতে আমাদের এই ভিডিওটি দেখতে পারে এবং দেখে খুবই অল্প সময়ের মধ্যে মুন্সিগঞ্জের মধ্যে যে কোনো জায়গায় জমি, ফ্ল্যাট, বাড়ি, দোকান ইত্যাদি কিনতে পারে। এবং যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হলো একেবারে স্কোয়ার একটি জমি, একেবারে মেন রাস্তা থেকে মাত্র একটি প্লট পড়ে এবং জমিটির আশেপাশে দেখতে পাচ্ছেন একেবারে ঘেঁষিয়েই বাড়িঘর তৈরি করা আছে। অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আর এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত। এটি ঠিক কুড়ে ঘর ইয়া রেস্তোরাঁ থেকে আপনি রেস্টুরেন্ট থেকে আটটু সামনে আগা আগিয়ে গেলেই এই জায়গাটির অবস্থান। এখানে এটা মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং মাত্র এখান থেকে কাচারি যেতে বিশ টাকা ভাড়া লাগে মিশুক বা অটোর মাধ্যমে। অটো হয়তো বা দশ টাকা ভাড়া নিবে, আর মিশুকে বিশ টাকা। আর মেন রাস্তা থেকে মানো মাত্র একটি প্লট পরেই এই জমিটির অবস্থান। এখানে চোদ্দো শতাংশ জমি আছে। এখান থেকে আপনি চোদ্দো পুরোও নিতে পারেন অথবা ভেঙেও নিতে পারবেন। যারা ভালো একটি জায়গার মধ্যে টাকা বিনিয়োগ করতে চাচ্ছেন এবং বিদেশ আছেন, চিন্তা করছেন দেশে এসে কী করবেন, তারা এই জায়গাটি কিনে রাখতে পারেন। এখানে প্রচুর পরিমাণে জায়গার দাম দিন দিন বাড়ছে, যার কারণে আপনারা যদি এখানে টাকাটা ইনভেস্ট করেন, এখান থেকে একসময় অনেক টাকা পাবেন, ইনভেস্ট করলে অনেক লাভবান হবেন। আর একেবারে রাস্তার কাছেই একটি জমির পরেই এই জায়গাটির অবস্থান। আর এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভা, এলাকার নাম হলো খাসকান্দি, এলাকার মধ্যে পড়ছে এটা। মাত্র কাচারি যেতে এখান থেকে দশ মিনিট সময় লাগে। আর এই জায়গাটির প্রতি শতাংশ দাম দেওয়া হয়েছে সাত লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, প্রতি শতাংশ দাম সাত লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আর এটি মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে পৌরসভার সকল ধরনের সুযোগ সুবিধা একেবারে হাতে নাগালে পাবেন। এতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন এবং আপনারা অবসর সময় অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফ, ইস্তেগফার বেশি বেশি করার চেষ্টা করবেন এবং যেগুলো আপনারা পারেন সবসময় জিকির আজকার করার চেষ্টা করবেন। আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন এবং হাদিসে শিক্ষা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।